Hello guys, good evening, welcome back to my channel Smita's mini vlog তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আবারও আমি একটা নতুন ভিডিও শুরু করছি এখন আজকে সন্ধ্যার থেকে। তো সন্ধ্যাবেলা ছটার দিকে দুধ আনতে গেছিলাম, দুধ এনে জাল দিয়ে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এখন এই সাড়ে আটটা মতন বাজে। এখন আমি রাত্রে রান্না করব, কি রান্না করব বুঝতে পারছি না। চলো দেখি কি রান্না করা যায়, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমি এখানে কটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো একটু ছুলতে গিয়ে একটু এরকম হয়ে গেছে। তো দেখি ডিমগুলো সিদ্ধ করে ভাজি না সিদ্ধই খাই না তরকারি রান্না করে জানি না। দেখি কর্তামশাই বাড়ি আসুক, তাকে জিজ্ঞাসা করি সে কি বলে। সে কখন আসবে তা তো আর জানি না। তো চলো ভাতটা আমি বসিয়ে দিই। ভাতটা রান্না থাকলে তাও একটু এগিয়ে থাকবে, তারপরে ডিম সে সেদ্ধ খাবে না ভাজা খাবে না তরকারি খাবে, সে আসলে পরে তখন সেটা করা যাবে। চলো তাহলে ভাতটা আগে রান্না করে ফেলি।
ভাত খাবো
এখন কোন টাইমের খাওয়া?
তখন এই টাইমে খাবো।
কেবল তুমি কি খেলে? কি খেলে কেবল বলো? কি খেলে বলো? কেবল না তুমি দুধ খেলে? তোমার এখনই খিদে পেয়ে গেছে?
হ্যাঁ। গোলে দাদাজি ভাইয়া গোলে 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 রাজাজি ভাইয়া গোলে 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 রাজাজি ভাইয়া গোলে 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 রাজাজি।
তো দেখো এখানে বরপো বাড়িতে চলে এসেছে। এসে আর কি যে কাজগুলো থাকে, গাড়িতে তালা দেওয়া, গাড়িতে চার্জ দেওয়া, সেগুলোই করছে। তারপরেই আমি জিজ্ঞাসা করবো যে ডিমগুলো দিয়ে কী খাবে, তারপরে তোমরা ওর মুখ থেকেই শুনতে পাবে যে আমাকে কি বলেছে। আর এই রোজ এই গাড়ি চার্জে দেওয়ার সময় আমার ছেলে যা উৎপাত করে, সেই জন্য বরমশাই আবার রেগেও যায়, কিন্তু কী আর করবে। কালকের ভিডিওতেই তো তোমাদের বলেছি, যেখানে আমরা কাজে যাব ওরও সেখানে কাজ থাকবেই। ও না গেলে সেখানের কাজ আমাদের সম্পূর্ণই হবে না, আর কি বলবো বলো। তো গাড়িটারি তালা দিয়ে তারপরে চার্জে বসিয়ে ঘরে চলে আসলো। এসে বলছে যে কিছু খেতে দাও। তো কী খেতে দেবো, এখন দুধ আর বিস্কুট ছিল সেটাই দিলাম। যদি আমি কোনো কিছু দেখিয়ে জিজ্ঞাসা করি যে এটা দিয়ে কী করবো সেটা দিয়ে কী করবো, প্রথমেই উত্তর আসে তোমার যা খুশি সেটা করো। আরে বাবা, আমার যা খুশি আমি যদি সেটাই করবো তাহলে তোমাকে কেন জিজ্ঞাসা করলাম বলো? একটু জোরাজুরি করলে তারপরে বলে যে হ্যাঁ এটা করো। ডিমগুলো দিয়ে কী রান্না করবো?
গোলে রাজা গোলে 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 রাজা।
কী রান্না করবো বলো? ভাজা না এরকম সিদ্ধ না তরকারি?
মামি আমি কাকে বাড়ি যাবো?
ও
চুপ কর বলছি তো, দেবো।
ওই যেত না, আর চাঁদাও যেত না, মাঝে যেত না, আর মা দেখে যেত না, আর আর না, আর সিনেমা যেত না, মা সিনেমা না, মা এই জুতোটা দাও, মা এই জুতোটা দাও, মা সিনেমা যেত না, সিনেমা।
তো তোমরা কি কেউ তার মুখ থেকে শুনতে পারলে যে সে কী রান্না করার কথা বলেছে? জানি শুনতে পাওনি। সে বলেছে যে তরকারি রান্না করো। তো আমি এখানে ভাবলাম মশলা তরকারি রাত্রেবেলা আর খাবো না, তাই আমি এখানে পেঁয়াজ, আলু, লঙ্কা আর বেগুন কেটে নিয়েছি। এইগুলো দিয়েই এখন আমি ডিমের ঝোল রান্না করব। তো চলো এবার আমি ছেলেকে নিয়ে আসি। ছেলে গেছে হচ্ছে এই পাশেই আমার কাকা শ্বশুরের বাড়িতে, তো সেখান থেকে নিয়ে আসি। ও অনেকক্ষণ ধরেই মাম্মি ভাত হয়েছে নাকি ভাত হয়েছে নাকি খিদে খিদে করছিল, তো নিয়ে এসে ওকে খাইয়ে দিই। চলো। তো তার আগে তোমরা আমার তরকারিটা একটু দেখে নাও, দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আর ডিম ছুলতে গিয়ে যেগুলো একটু ভেঙে ভেঙে গেছিলো না, সেইগুলো থেকে কুসুমগুলো এরকম করে বেরিয়ে চলে এসেছে। কিন্তু তরকারিটা এত টেস্ট হয়েছে কি বলবো। তোমরাও এরকম করে রান্না করে দেখ খেয়ে দেখতে পারো কেমন লাগে, খুবই টেস্ট হয়। তো যেরকম বললাম ছেলেকে নিয়ে আসি, তাই গেলাম কাকা শ্বশুরের বাড়িতে। গিয়ে দেখি সবাই মিলে এখানে খেলা করছে। যা ডাকলাম কিন্তু সে আসলো না, বললো যে পাপা আসুক তারপরে আমি একবারে খেতে যাবো। আমি বললাম ঠিক আছে। তো রাত্রে অনেক রাত হয়ে গেছিলো আসতে বরমশাইয়ের, তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেখান থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আবারও চলে আসলাম পরের দিন সকালে। তো দেখো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বিছানা কিছু তোলা হয়নি। এদিকে আমি রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আজকেও লাঠা মাছি রেখেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে রান্না করব। আর সকালবেলায় বরবাবু চা খেয়ে চলে গেছে, তাই চার বাসনটা একটু দেখিয়ে নিলাম। আর এইগুলো কি বলতো, এগুলোকে আমরা বলি ঘাটকোল। এটা কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন দিয়ে বেটে খেতে হয়, খুবই টেস্ট। আমি মাছগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওই পাশে ভাত বসিয়েছি আর কিছু পটল ভাজা করেছি। তারপরে ঘরে এসে বিছানাটা তুলে নিলাম। বাড়ি এসে যদি কর্তামশাই দেখে যে বিছানা তোলা হয়নি তাহলে খুবই ঝামেলা করে আর কি। তো সকালবেলা আমার সব কাজ বাজ সারা হয়ে গেছে, রান্না বাড়াও হয়ে গেছে। চলো দেখিয়ে দিই তোমাদের আমি আজকে কী কী রান্না করলাম। এখানে আছে সাদা ভাত, যে ঘাটকল পাতাটা দেখিয়েছিলাম ডাঁটা শুদ্ধ, সেটাকে এখানে রসুন আর কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, এটা খুব টেস্ট হয় খেতে। আর এখানে পটল ভাজা, আর এই যে শো স্টপার লাঠা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। কেমন লাগছে তরকারিটা দেখতে জানিও। কালকে এই ঝিঙে দিয়ে তরকারি খাওয়ার কথা ছিল, কিন্তু কালকে তো আমি পটল দিয়ে রান্না করেছিলাম, তাই জন্য আজকে আবার লাঠা মাছ রেখেছি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়ার কোনো মানুষ নেই। ছেলেকে ডাকছি খেতে আয়, ও খাবে না। এখন বাজে কত বলো তো? সাড়ে দশটা বেজে গেছে। আর বরবাবু তো এখনও আসেনি কাজের থেকে, একটু পরে আসবে। তার আসতে আসতে এই সাড়ে এগারোটার মতো বেজে যাবে, তারপরেই খেতে হবে আর কি। রান্না বাড়া করে বসে থাকি।
ওই গানের বক্সটা নেবো।
কোন গানের বক্স?
ওই যে সেটা বড় কাকা কিনেছে না ওইটা।
ওইটা তুমি নেবা?
হুম।
কোথার থেকে নেবা?
ওই যে ওই ওইখান থেকে।
ওইটা তো কিনে নিতে হয়।
না আমি নেবো।
তাহলে পাপাকে বলতে হবে, আমাকে বলে কোনো লাভ আছে?
কেন?
কর্ণ তো খিদে পায় না তোমার? খিদে পায় না?
না।
পায় না?
না।
কি খেয়েছো সকালে?
কিছু খাইনি।
কিছু খাওয়ানি তাও খিদে পাচ্ছে না?
না।
তাই?
হ্যাঁ। ও মামি, বাবা বক্সটা কিনে দাও না।
আচ্ছা কিনে দেবো। কালকে তোমাদের দেখিয়েছিলাম যে আমি রাস্তা থেকে একটা নীলকণ্ঠ ফুল গাছ এনে একটা বাটিতে লাগিয়েছি। তো দেখো এটা মনে হচ্ছে যে বেঁচে যাবে। তো এটাতে কি করা যায় তাহলে সত্যি সত্যিই বেঁচে যাবে, একটু কমেন্ট করে জানিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।